প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patiya tv HD পর্দায় সবাইকে আমন্ত্রণ। আমি ইমরান হোসেন মুন্না, আজ রয়েছি পটিয়া উপজেলার নয় নং জরলিয়া বরলিয়া ইউনিয়নের অন্তর্গত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে আমজুরহাট এলাকায়। এই এলাকায় আলমদিনা স্টোর নামে আলমদিনা ডিপার্টমেন্ট স্টোর একটি দোকান গতরাত আনুমানিক তিন তিন থেকে চার ঘটিকার সময় চুরি হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় আমরা জানি এই পাঁচই আগস্টের পূর্ব থেকে পটিয়া না সমগ্র বাংলাদেশে চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ নানা অপরাধ বেড়ে চলেছে। সেই বেড়ে চলার প্রতিরোধ করতে প্রশাসন নিয়মিত তাদের টহল টিম এবং যেই প্রশাসনের দায় সে এড়িয়ে যেতে তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। এই ছাড়াও পটিয়া উপজেলা এবং পৌরসভাকে আইনশৃঙ্খলা শান্তি রক্ষা রাখতে পটিয়া থানায় নিবেদিত তাদের তাদের কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও থেমে নেই চুরি এবং ডাকাতি। পুলিশ যেমন চোর ডাকাত ধরতে বেপরোয়া গতিতে ধরাচ্ছে তাদেরকে, তারাও ঠিক বেপরোয়া গতিতে চুরি ডাকাতির চিন্তায় বাড়িয়ে দিয়েছে বলে জানতে পেরেছি আমরা। এই নিয়ে আজ বেশ কয়েকদিন ধরে পটিয়া সহ দক্ষিণ চট্টগ্রামে চুরি, ছিনতাই, ডাকাতি বেড়ে চলেছে। আমরা জানতে চাইব এই দোকানে কি কি ক্ষতি হয়েছে, কত টাকা এই মালিকের ক্ষরণ হয়েছে এবং কি কি জিনিস এখান থেকে চুরি হয়েছে। ভাই, আপনার নাম?
আমার নাম মঞ্জুর হায়দার।
আচ্ছা, আপনি দোকান কতদিন যাবত করছেন এখানে?
এটা আমার দুই হাজার চার সাল থেকে শুরু হয় দোকান, এটা আজ পর্যন্ত।
এখানে কি আরো ঘটনা ঘটেছে নাকি এবারই প্রথম আপনার?
এটা আরও প্রায় পাঁচ সাত বছর আগে একবার ঘটেছিল, তখন আমি তো অভিযোগ করি না। এবার অভিযোগ করেছি, পুলিশ আসছে, তদন্ত করে গেছে।
হুম,
প্রায় এখানে আমার এক লক্ষ টাকার চেয়ে একটু বেশি খরচ হয়েছে এই ক্ষয় ক্ষয়ক্ষতির, চুরির মালামাল নিয়ে গেছে আর কি।
কি কি জিনিস নিয়ে গেছে একটু?
এখানে আমার ক্যাশ টাকা ছিল, তারপর এই যে কসমেটিক আইটেম ছিল, এই সব মিলিয়ে এরকম লাখ লাখ খানিক টাকা মতো খরচ এই চুরি হয়েছে।
দোকানটা আপনি বন্ধ করেন কখন?
দোকান আমি বন্ধ করেছি গত রাত্রে সাড়ে এগারোটার সময়।
সাড়ে এগারোটার সময়।
হ্যাঁ,
এই চুরির সাথে কাউকে আপনার সন্দেহজনক আছে কিনা বা কাউকে সন্দেহ করছেন কিনা?
এখানে কাউকে সন্দেহ করার মতো কিছু তো নেই। আসলে অগাধনামা কে করতে পারে এগুলো তো আমার জানা নেই, কিন্তু কে করতে পারে সেটা আসলে পুলিশ ভালো জানবে, কারণ ওনারা অভিযোগ করেছে, ওনারা তদন্ত করে দেখবেন কে এটার সাথে জড়িত।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, উনি হলেন দোকানের যিনি মালিক রয়েছেন তিনি। আমরা কথা বলেছি, প্রায় লক্ষ টাকা মতো ক্ষয়ক্ষতি ওনার হয়েছে, আমরা ইতিপূর্বে জানতে পেরেছি। একটা জিনিস আমরা বলে রাখতে চাই, Patiya tv HD মধ্য দিয়ে পটিয়া বা দক্ষিণ চট্টগ্রামে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে বলবো, প্রশাসন যেভাবে সাধারণ মানুষকে সহযোগিতা করছে, সাধারণ মানুষকে একইভাবে প্রশাসনকে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। প্রশাসন কিন্তু পাঁচই আগস্টের পূর্বে যেমন ছিল তেমনটা এই মুহূর্তে নেই। প্রশাসন কিন্তু তাদের যেই দায়িত্ব সেই দায়িত্ব আপ্রান্ত চেষ্টা করছে মানুষকে সেবা দেওয়ার জন্য। আমরা ইতিপূর্বে দেখেছি পটিয়া যেই অফিসার ইনচার্জ রয়েছে ওসি মহোদয়, তিনি এবং এসপি সার্কেল যারা রয়েছেন তারা কিন্তু দিনরাত পরিশ্রম করছে পটিয়াবাসীকে সুশৃঙ্খল পটিয়া করে তুলে রাখতে এবং পটিয়াবাসীকে নিরাপদে রাখতে। আমরা বলবো পটিয়ার আপামর জনসাধারণকে, প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন। চোর বা সন্দেহজনক কাউকে দেখলে সাথে সাথে পুলিশকে খবর দিবেন বা তাদেরকে ধরে পুলিশ সোপর্দ করবেন। এটাই আমার বার্তা আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পটিয়া এইচডিটিভির সাথে থাকবেন। ইমরান হোসেন মুন্না বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।